Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের দুটি ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত তোমাদের SSC MTS 2024 এবং সেই সঙ্গে হাবিলদার 2024-এর রিক্রুটমেন্টটা, সেই রিক্রুটমেন্টে তোমাদের কত ফর্ম ফিল আপ হলো, ঠিক আছে? রিসেন্টলি তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছে, তো কত ফর্ম ফিল আপ হয়েছে সেই সংক্রান্ত আপডেট প্রকাশিত হয়েছে। একই সঙ্গে তোমাদের একটা হিউজ যে রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে 17,000 প্লাস তোমাদের যে ভ্যাকান্সি এসএসসি সিজিএলে, ঠিক আছে, সেই রিক্রুটমেন্টটার এক্সাম ডেট পাবলিশ হয়ে গেল আজকেই। তো দুটি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ইম্পর্টেন্ট আপডেট, অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় আজকের ডেট 8ই আগস্ট 2024, এখানে বলা হয়েছে important notice schedule of combined graduate level examination 2024। এখানে তোমাদের পাশে পিডিএফ রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। নোটিশ নাম্বার দেওয়া আছে Staff Selection Commission New Delhi important notice, যেখানে বলা হয়েছে the commission has decided to conduct the combined graduate level examination 2024 tier 1 from 9 September 2024 to 26 September 2024। তো তোমাদের SSC CGL 2024 tier 1 যে পরীক্ষা, কম্পিউটার বেসড পরীক্ষা, সেই পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর থেকে এবং চলবে 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তো হাতে কিন্তু আর মাত্র এক মাস সময় আছে, ঠিক আছে? এরপর দেখো 2 নম্বরে বলা হয়েছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further updates. তো এখানে তোমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে। এবার আসি তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের বিষয়। দেখো তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু এ মাসের শেষে, অর্থাৎ এই আগস্ট মাসের শেষে কিন্তু জারি হতে পারে এসএসসির পোর্টালে, ওকে? আর তোমাদের অ্যাডমিট কার্ড ওই পরীক্ষা শুরু হওয়ার কিছুদিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের নেক্সট ইম্পর্টেন্ট আপডেট। রিসেন্টলি তোমাদের SSC MTS এবং হাবিলদার রিক্রুটমেন্ট 2024-এর ফর্ম ফিল আপ শেষ হলো। তো এবছর SSC MTS এবং হাবিলদার রিক্রুটমেন্টে কত ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ কত ফর্ম জমা পড়েছে তা নিয়ে আরটিআই করা হয়েছিল। তো সেই আরটিআই রিপ্লাই কিন্তু আজকে এসেছে, কত ফর্ম ফিল আপ হয়েছে টোটাল সেটা কিন্তু আজকে জানানো হয়েছে। দেখতে পাচ্ছ আরটিআই করা হয়েছিল 2/8/2024 তারিখে স্টাফ সিলেকশন কমিশন হেডকোয়ার্টারে, যেখানে দেখতে পাচ্ছ ডেট অফ অ্যাকশন আজকের ডেট 8/8/2024।
রিপ্লাই কি বলা হয়েছে? A total of 57,44,713 applications have been received for MTS 2024. Category wise data is not maintained by CPIO. তো এখানে বলা হচ্ছে যে রিপ্লাই যেটা বলা হয়েছে, SSC MTS 2024 রিক্রুটমেন্টের জন্য কিন্তু 57,44,713টি অ্যাপ্লিকেশান জমা পড়েছে। তো হিউজ অ্যাপ্লাই কিন্তু হয়েছে এসএসসি এমটিএসে। তো বুঝতেই পারছো যে এমটিএস চাকরি পাওয়া কতটা ডিফিকাল্ট এবং কতটা কম্পিটিশন হতে চলেছে SSC MTS 2024 রিক্রুটমেন্টে, যেখানে 57,44,713 জন ফর্ম ফিল আপ করেছে SSC MTS চাকরির জন্য।